না, এই সিজনে যা হওয়ার তো হয়ে গেছে, খুব একটা কিছু করার নেই। প্রথম সিজন ছিল, আমরা প্রথম থেকেই বলেছি যে টিমটা ISL এমন একটা প্ল্যাটফর্ম I লিগের পরে তার একটু তৈরি হওয়ার একটা ব্যাপার থাকে। আমার মনে হয় এটা আমাদের সেই প্রিপারেটরি ইয়ার হিসেবে নেওয়া উচিত। তাছাড়া আমাদের অনেক ইঞ্জুরি হয়েছে, অনেক কিছু হয়েছে, সেই সেগুলো আর সেগুলো নিয়ে আমি কোনো কমপ্লেন করতে চাইছি না, it's part of the game. But I think একটা বছর দরকার ছিল আমাদের। মনে হয় আমরা অনেক আইডিয়া পেয়েছি যে কীভাবে টিমটাকে সাজানো দরকার আছে। এখন চাইছি, দেখো প্রত্যেক দিনের মধ্যে দেখবে, আজকে সত্যি তোমাদেরই বলছি যে দেখো আমরা তো জামশেদপুর তো লিগে থার্ড আর আমরা তো থার্টিন। খেলা দেখে কি মনে হলো থার্ড ভার্সেস থার্টিন্থ হচ্ছে? তোমরা নিজেরাই বলো। কিন্তু it's just bad luck যে আমাদের হয়তো আমরা গোলগুলো পাইনি বা আমাদের টিমে সেরকম কেউ নেই যে ওই গোলগুলো এনে দিতে পারে। So it is a learning curve, we are learning how to play in I S L. একটা বছর সময় দাও, নিশ্চয়ই পরের বছর আরও মানে বেটারভাবে আমরা এই এক্সপিরিয়েন্সটা ইউজ করে আসতে পারবো।
আমার মনে হয় প্লেয়ারদেরকে সেলফ রেসপেক্টের জন্য খেলা উচিত। অনেক তো শেয়ারের গল্প হয়েছে, পয়সার গল্প হয়েছে, এসব অ্যাকচুয়াল টিম বিল্ডিংটাই ঠিক হয়নি। টিম বিল্ডটা একদমই বাজে হয়ে গেছে, আর মোটিভেশন নেই একটা টিমের মধ্যে।
এই প্লেয়াররা মানে এই যেটা আপনি বললেন রেসপেক্টের জন্য খেলা উচিত, এটা কোথাও কি কোচ বুঝিয়ে উঠতে পারছেন না, না প্লেয়াররা বুঝতে পারছেন না, সমস্যাটা কোথায় হচ্ছে?
মাঠে তো প্লেয়ার থাকবে, কোচ কী করবে? কোচের কিছু নেই, কোচ যা বোঝাবার আছে মাঠের বাইরেই বোঝাবেন, মাঠের মধ্যে তো কোচ।
রবিকে রবিকে কেমন দেখলেন আজকে?
ওকে ফার্স্ট হাফ দেওয়া উচিত ছিল না, এটা ড্যামেজ করা হলো ফালতু।
সেকেন্ড।
ওকে সেকেন্ড হাফে দেওয়া উচিত ছিল, এখন নতুন আছে, ওকে ফার্স্ট হাফ ফরেনারকে দেওয়া উচিত ছিল, সেকেন্ড হাফ ওকে দেওয়া উচিত ছিল।
মেরাজ আসার পর থেকেও একটা পয়েন্টও এলো না।
মেরাজ কী করবে? প্লেয়ারের মোটিভেশন নেই, প্লেয়ারের খেলার ইচ্ছে নেই, মেরাজ কী করবে? কেউ কোনো কোচ কী করবে? এখন অলরেডি ফ্রিজের মধ্যে চলে গেছে টিম, কোনোরকম তিনটে আরও ম্যাচ আছে, ওরা খেলে বের করবে।
এই আছে আর কি। আর এফ আর আজকে যে ম্যাচ আছে, ম্যাচটা মানে আমরা তো একটাও অ্যাটাক করিনি স্যার, পজিটিভ অ্যাটাকই হয়নি আজকে ম্যাচে। টিম যেটা চাপে পড়ে গেছে, পর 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 টিমটা হেরে না পুরোপুরি ডিমোরালাইজ হয়ে গেছে টিম, কিছু করার নেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।